আসসালামু আলাইকুম প্রিয় প্রিয় বন্ধুরা, আসলাম রাজশাহী শহরে আমের বাগানে। তো আম আছে, তারপর অনেক ফল আছে। একটা বাগানে আসলাম, ছোট্ট একটা বাগানে। তো এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় আমাদের মিয়া ভাই, ওনার সাথে। উনি আম সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে জানাবেন। তো মিয়া ভাই, তো এই যে একটা আম দেখতে পাচ্ছি, তো আমটা আমি এই প্রথম জীবনের প্রথম দেখলাম যে এত সুন্দর একটা আম হয়।
হ্যাঁ বলেন।
তো এই আমটা আসলে কি আম? এই আমটা
ও, এই আমটা হলো ব্যানানা।
ব্যানানা।
ব্যানানা, হ্যাঁ।
তো এই আমের ইয়া মানে ফলন কেমন, মানে কি পরিমাণ ধরে গাছে?
ফলও, হ্যাঁ ফলন আছে, ভালোভাবে ধরে। ফল আসলে ভালো, পরিচর্যা করতে হবে।
এটা কি এই কোনো মেডিসিন ব্যবহার করতে হয়?
হ্যাঁ অবশ্যই করতে হবে।
এমনি তো কোনো মানে পাকার আগে কোনো ফরমালিন দিয়ে বিক্রি করতে হবে নাকি?
তবে না না না, এমনিতে এমনিতেই পাকবে, সেটা খাওয়ানো যাবে। আর কিছু ওষুধ স্প্রে করতে হবে, হলো সেভেন লগার,
সেভেন লগার।
ফলন ভালো হবে, ফলও ভালো হবে। এই গাছটা বাড়ানোর চেষ্টা করছি, আমটা আরও আরও বাড়বে।
হ্যাঁ,
দরকার হলে আর এক গাছে লাগিয়ে অবশ্যই বাড়বে।
আচ্ছা মিয়া ভাই, এই গাছটা কি গাছ?
এই গাছটা নামটা আমি ভুলে গেছি, তবে এটা বিদেশি গাছ।
হ্যাঁ,
আপনার মালয়েশিয়া থেকে এই চারা নিয়ে এসে আমরা চাষ করছি, ফলও আসছে।
লাগানো ফল, এই যে লাল, এগুলো ফল না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এইগুলো এইগুলো ফল, এই যে ফল, হ্যাঁ হ্যাঁ, এই যে ফল, হ্যাঁ হ্যাঁ।
এই যে ফল, এই যে হাতটা দেখা যাচ্ছে। উফ, অসাধারণ ফল। দেখেন বন্ধুরা, আমরা একটা বিদেশি মানে মালয়েশিয়ান একটা গাছ এখানে আনা হয়েছে। আহ ওই গাছের কিছু স্থিরচিত্র দেখানোর চেষ্টা করছি। দেখেন ফল ধরেছে, অনেক সুন্দর লাল টকটকে ফল। জি, এই যে আর একটা গাছ, এটাও বিদেশি গাছ, তো এটাও বিদেশ থেকে আনা হয়েছে। এই এখানে আরো সুন্দর সুন্দর ফল।
এটা সুন্দর ফল, তবে ফলটা পাকলে কালো হয়ে যাবে। এখনো খাওয়া যাবে অবশ্য, খাওয়া যায়, এই ফলটা খাইতেও পারবে এখন, কিন্তু আমটি লাগবে। খুব ভালো সুন্দর ফল। এটা এটাও মালয়েশিয়া থেকে। এটা অবশ্য চারা বাড়ানোর পদ্ধতি আছে। এই যে এখান থেকে এই ড্যাপ কাটে দিয়ে মনে করেন এই গিরা পর্যন্ত, এইটি পর্যন্ত পুঁত দিলে, এই পর্যন্ত কাটে দিলে এটার থেকে গাছ হয়ে যাবে।
হুম,
এটার থেকে ডাল পাখির থেকে গাছ হবে। এটা বিচির চারা না,
আচ্ছা ঠিক আছে। আর কিছু গাছ আছে নতুন কোনো গাছ?
নতুন গাছ আর নাই, মালয়েশিয়ান গাছ ওঠেনি, চারা দিচ্ছি ওঠেনি।
তো আমি শুনছিলাম যে মালয়েশিয়াতে একটা ওই যে নারকেল গাছ আনা হয়েছিল, এই নারকেল গাছটা কই?
হ্যাঁ হ্যাঁ, নারকেল গাছ, এই যে নারকেল গাছ গতবারে কাটা দিয়ে করা হতো।
এইটাই এটাই।
হ্যাঁ, এটা গতবারে আপনার,
ও,
এটা মালয়েশিয়া, মালয়েশিয়া থেকে আনা।
তো এই গাছ মোটামুটি কয় বছরের ভিতরে ফল দিতে পারে?
তাও তিন বছরের ভিতরে ফল দিয়ে দেবে, ছোট থেকে
তিন বছর। ওকে।
তিন থেকে চার বছরের মধ্যে হয়ে যাবে।
আর চলে আসলাম আরও একটা ছোট্ট আমের গাছে। তো আমি এর আগেও আমাকে অনেকে কমেন্টস করে বলেছে যে আপনাদের দেশে নাকি শুয়ে থেকে আম খাওয়া যায়। এই যে তার প্রমাণ দেখাচ্ছি আমি, আসলে শুয়ে থেকে খাওয়া যাবে। দেখেন এক ফিট, আমরা বলি যে এক মুঠ সমান এক ফিট।
এক ফিট।
এই দেখেন এক ফিট নিচে আম, এখানে শুয়ে থেকে খাওয়া যাবে, এটা আসলে সত্য ঘটনা।
এটা আগে এখানে
এই দেখেন কত সুন্দর সুন্দর আম, ছোট্ট একটা গাছ, অনেক আম, অনেক আম ধরে আছে।
এখানে এখানে
এই দেখেন আমি আরও একটা আমের গাছ দেখাচ্ছি, দেখেন শুয়ে থেকে আম খাওয়া যায় কিনা।
আমের উপরে
এই দেখেন কত নিচে, কত সুন্দর সুন্দর আম ধরে আছে, উফ অসাধারণ। হ্যাঁ শুধু দর্শক, যেটা বলছিলাম যে এই যে ফলের কথা বলছিলাম, এই যে আমার হাতে যে ফলটা, আসলে আমি একটু খেয়ে দেখলাম, উফ অসাধারণ টেস্ট। একটু টক টক আছে ভাব, তো মোটামুটি ভালো, তো অনেক সুন্দর। এটা এই ফলটা আনা হয়েছে মালয়েশিয়া থেকে, এখনও পাকেনি, মানে এটা আরও একটু বড় হবে, আর একটু বড় হওয়ার পরে একটু কালো হবে, ভিতরে সুন্দর একটা টেস্টফুল ফল, অসাধারণ, নাইস।
এখনো পাকেনি, কালো হয়ে যাবে।
সাথে আছি রমিয়া ভাই। আম রূপালি আম মানে দেশে, দেশের বাইরে, ঢাকা শহরে আমি থাকি, ঢাকাতেও অনেক চাহিদা আমরুপালি, সবাই খালি আমরুপালি চাই। আসলে এই এই আমটা কেন চাই?
আম্রপালি খুবই ভালো,
আম কি অনেক স্বাদ বেশি নাকি?
স্বাদও বেশি, মিষ্টি, আর এই যে আটিতে কোনো ইয়া থাকে না, আঁশ থাকে না,
আস্থা না, পুরাটাই মাংস।
মাংস খুব ভালো আম।
এই এইরকম একটা আমের চারা যদি আমি নতুন অবস্থা লাগে তাহলে কত দিনের ভিতরে ফল ধরবে?
এই ড্যাপ যখনই লাগাবেন কলম হয়ে যাবে, ধরেন এক বছরের ভিতরেই ধরে, এক বছর পরেই ধরে যাবে। এই ড্যাপটা লাগালে আর একটা ডালের সাথে লাগাই এক বছরের ভিতর হয়ে যাবে ইনশাআল্লাহ। এই লেবুর চারাও মানে গতবারে এইবারে কলম কাটলে লাগানোর সাথে সাথেই মনে করেন লেবু হয়।
হুম। তো সুধী দর্শক, আমরা একটি ছোট্ট বাগানে অনেকগুলো গাছ দেখালাম, ফল দেখালাম। তো আমি আসছি, একটু ভিডিও করতেছি, একটু ব্লগিং করার চেষ্টা করি আপনাদেরকে কিছু দেখানোর জন্য। ঠিক আছে, আজকের মতো এ পর্যন্ত। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।